বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে তোমরা সুন্দরবনের দৃশ্য আঁকতে পারো। অনেকেই চেষ্টা করো যে অনেকে মনে করো সুন্দরবনের দৃশ্য অনেক কঠিন, কিন্তু কঠিন কিছুই না। আমি তোমাদের একদম সহজ পদ্ধতিতে শেখাবো। তাহলে দেখো, প্রথমে আমরা কি করব, সুন্দরবনের দৃশ্য আঁকতে গেলে আমরা বাঘ আঁকবো না, কয়েকটা হরিণ আঁকবো। সো হরিণ আঁকতে গেলে দেখো, প্রথমে তুমি এরকম ওভেল নিবা, এইরকম ওয়ান কাইন্ডস অফ ওভেল নেওয়ার পরে দেখো এই যে আবার এখান থেকে একটা ওভেল দিলাম, এই হুম দেন হচ্ছে কি এই যে এখান থেকে একটু বাড়ায় দিলাম, এই দেখো এই এই এটা তোমরা পেন্সিল দিয়ে যখন করবা দেখবা খুব ইজি হবে। আমি মার্কার একটু বড় তো এই জন্য একটু হিজিবিজি হতে পারে, তো ব্যাপার না। এই যে আস্তে করে ধরে ধরে এইভাবে একটু করে তোমরা এই ভিডিওটা টেনে দেখো না, আস্তে আস্তে দেখো একদম পেরে যাওয়া। এই যে হয়ে গেছে কিন্তু হরিণ, খুব সহজ। এই দেন এখান থেকে এটা টান দেবা, এই আবার এইখান থেকে এই সেম ওয়েতে এভাবে একটা টান দেবা। ওকে দেখো এই হুম দেখছো হয়ে গেছে। আবার সেমভাবে এই এই যে হুম দেখছো প্রথমের ফার্স্ট স্টেপ আমরা কিন্তু প্রায় শেষ করে ফেলেছি। প্রথম যে পাটা এখান থেকে এটা হালকা করে মুছে দিবা, আর এটাও মুছে দিলাম। এখান থেকে একটু ভাঁজ দিয়ে দেবো হালকা, পেন্সিল দিয়ে এটা করবা। হুম দেন হচ্ছে এই যে পিছনের পা, পিছনের পা এই হুম দেখো এই যে ওকে, সেমভাবে এটা একটু পিছনে নিলাম। দেখছো হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু অলরেডি হরিণ, কি বলো। এই এখান থেকে এটা মুছে দাও, এটুকু থাকো। এখানে একটা এই যে চোখ দিয়ে দিলাম, এখানে একটা মুখ দিয়ে দিলাম এভাবে, ঠিক আছে। এখানে তোমরা মার্কে যেহেতু পেন্সিল দিয়ে করবা, এখানে একটু ভাঁজ দিয়ে দেওয়া, এইভাবে মুছে ইরেজার করে এখান থেকে ভাঁজ দিয়ে দেওয়া। দেন পেন্সিল ডান, সরি হরিণ আঁকা খুব সহজ। এই যে হরিণ হয়ে গেছে। এখন এখানে ফোটা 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 এভাবে দাও। হুম তো প্রথম ফরে হরিণটা আমরা এঁকে ফেললাম। যে এখানে পাগুলো আছে, পাগুলো দেখা যাবে না, মনে করো পাগুলো ঘাসের সাথে এভাবে এরকম থাকুক, তাহলে তোমাদের সহজ হয়ে যাবে। এই সেমভাবে আমরা আরও কয়েকটা হরিণ এঁকে নেব। সো দেখো।
তো দুইটা হরিণ দিলাম। দেন এখন হচ্ছে আমরা গাছগুলো দিয়ে দেবো, যে সুন্দরবনে সুন্দরী গাছ থাকে, তো এই দেখো সুন্দরী গাছ থাকে, গোল পাতা থাকে, তাই না? এভাবে দিবা, এভাবে দিবা, এই এভাবে দিবা, এই ধরো এই বড় বড় উপরে গাছগুলো, আবার এই সেম ওয়েতে এখান দিলাম, এখানে দিলাম, এই ওকে। এগুলো এরকম দেওয়ার পরে এই দেখো নিচ থেকে এরকম এরকম করে এই এরকম এরকম ডব্লিউ ডব্লিউ করে দিয়ে দিলাম। এগুলো তোমরা কালার করার সময় করে দিবা, খুব সুন্দর হবে। এই যে একদম সহজ পদ্ধতি। আরও গাছ দাও, অনমোর গাছ দাও। এখন তোমরা এই দেখো এখান থেকে আমি এটা দাগ দিলাম, এই যে খুব সহজে, হ্যাঁ কোনো হিজিবিজি নাই, এই যে হিজিবিজি অবস্থা বুঝবে না। এই কটা গাছ দিলাম। দেন এই এই পাশে নদী, ধরো এখানেও গাছ দিলাম। হুম হুম দেখো এই যে এই যে এখন এই নদীর ওই পারেও গাছ, এরকম গাছ দাও, এরকম দিয়ে ভি দিয়ে দাও, একদম সহজ পদ্ধতিতে হয়ে গেছে একটা। এই যে দেখো সুন্দরবনের দৃশ্য, হ্যাঁ এই খুব সহজ। এইটা এখান তুমি একটা নদী নৌকা দিতে পারো, যে সুন্দরবনের সুন্দরী কাটতে কাটতে নৌকা মাঝিরা আসে, মাঝিরা, এই যে শেষ। এটা না দিলেও কোনো প্রবলেম নাই, তুমি দিতেও পারো চাইলে, যে নৌকা টৌকা যাচ্ছে এই মাঝখান থেকে, এরকম হয়ে গেছে একটা সুন্দর সুন্দরবনের দৃশ্য। এই যে এখানে আরো একটা গাছ দাও, কারণ ফাঁকা আছে জায়গাটা। এই যে একটা গাছ দিলাম, ঠিক আছে, একদম সহজ। দেখছো হয়ে গেছে কি সুন্দরবনের দৃশ্য। তুমি একদম সহজে সুন্দরবনের দৃশ্য করে ফেলবা, ঠিক আছে। এখানে লিখে দিবা চিত্র হুম সুন্দরবন, সুন্দরবন, খুব সুন্দর, একদম খুব ইজি, একদম সিম্পল। তুমি এই পদ্ধতিতে শিখতে পারবা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, এ থেকে যদি তোমরা কিছু শিখতে পারো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটা একটা লাইক করে দিবা। তো ধন্যবাদ, খোদা হাফেজ।